এক্সপার্টদের কাজ দেখছি আর ভাবছি যে বাংলাদেশে কেন এত বেকার। বেকার থাকার একটাই কারণ, তারা কাজ পারে না। যতটুকু পারে সেটা খুবই সামান্য, এবং সে যতটুকু পারে বা যেখান থেকে সে শিখেছে সেই শেখাটা হয়ে থাকে সামান্যতম বা একটা বেসিক টাইপের শেখা। এবং যখন সে একটা কোনো জবে অ্যাপ্লাই করে বা জব ইন্টারভিউয়ে যায়, তো তখন তার যে পোর্টফোলিও থাকে সেই পোর্টফোলিওর কাজগুলো একদম সাদামাটা থাকে, যেটা অ্যাকচুয়ালি বেসিকেরও বেসিক থাকে। এই জন্য তারা জব পায় না। দিন শেষে তাদের একটা হাহাকার থাকে। সো কাজ শিখতে হবে পারফেক্টলিভাবে এবং তাদের কাছে শিখতে হবে যারা পারফেক্টলি জানে। এবং আরও একটা জিনিস হচ্ছে, যারা রিয়েল ক্লায়েন্টের কাজ করে, প্রজেক্টের কাজ করে, তাদের কাছ থেকে শেখা মানে হচ্ছে তারা অলরেডি জানে যে ক্লায়েন্টের কি চাওয়া থাকে, তারা কি চায়। তো বেকার তারাই থাকে যাদের কাজের কোয়ালিটি ভালো না, যারা কাজ ভালোভাবে শিখতে পারে না, এরাই বেকার থাকে। আর যাদের স্কিল ভালো, যারা ভালো মতো শিখতে পারে, তারা বেকার থাকে না। সেটা হতে পারে সেটা লোকাল জব করে তারা জব পায়, because of তাদের একটা এক্সপিরিয়েন্স থাকে। আর সেকেন্ড হচ্ছে তারা ফ্রিল্যান্সিংও করতে পারে because of সব এক্সপিরিয়েন্সের খেলা এখানে। সব because of এটা এখানে এক্সপিরিয়েন্সটা ম্যাটার করে অনেক। তো আমাদের DIT Institute-এ এই টাইপের সুযোগ আছে। আমাদের অফলাইনে আমরা কোর্স স্টার্ট করেছি, আপনারা চাইলে ওয়ার্ডপ্রেস ডেভেলপিং, তারপর ডিজিটাল মার্কেটিং, গ্রাফিক্স ডিজাইন এগুলো শিখতে পারেন। একদম 1-to-1 guideline পাবেন, আপনার জন্য একটা মেন্টরই থাকবে। আর সেকেন্ড হচ্ছে যে আমাদের এখানে জবের অপরচুনিটি আছে। আমরা অ্যাকচুয়ালি দক্ষ মেম্বার পাচ্ছি না, দক্ষ টিম মেম্বার পাচ্ছি না। কেন? যারা আসতেছে ওদের মানে নলেজটা একদম সাদামাটা থাকে বা আমাদের সাথে যায় না। তো এই জন্য কী করতে হবে, আপনাকে পারফেক্টলিভাবে শিখতে হবে, বা যেখান থেকে শিখুন না কেন পারফেক্টলিভাবে শিখুন। তো আমরা অপরচুনিটি দিচ্ছি, যদি আপনার পারফরমেন্স ভালো থাকে তাহলে আমরা আমাদের দক্ষ টিমে জব দেবো। আপনি চাইলে আমাদের অফলাইন কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। যদি আপনার পারফরমেন্স ভালো দেখি আমরা আপনাকে আমাদের জবের সুযোগ দেবো এবং অন্য অন্য কোম্পানি আছে সেখানেও আমরা রেফার প্রেফার করব।